প্রিয় দর্শক, দৈনিক বাংলাদেশ মিডিয়ার পক্ষ থেকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আছে মোহাম্মদ আলী হোসেন সরকার। আমরা বর্তমানে আছি যে হাওরের নাম হইছে এই দিরাইশাল্লার যে হাওর, এই হাওর। তো এই হাওর দিয়া কিন্তু মানে যেতে হয় এই জায়গায় আপনার সামারচর, এই ঘুইঙ্গারগাঁও, তারপরে আমানিপুর, এই দনপুর, মানে এই জায়গায় মানে অনেকগুলো মনে করে গ্রাম আছে। আর আপনারা যে পানিগুলো মানে বর্তমানে দেখতে পাচ্ছেন, এই পানিগুলো কিন্তু মানে কোনো সাগরের পানি নয় বা এগুলো কোনো মানে বারো মাস থাকার মতন এই পানি নয়। এই পানি মূলত এই চার থেকে পাঁচ মাস এই জায়গায় থাকে। এর পরবর্তীতে কিন্তু এই জায়গায় কিন্তু মানে এই ধান চাষ করা হয়, তারপরে কাঁচামরিচ, তারপরে রসুন, পেঁয়াজ, এই সবজি যেরকম এই ক্ষীরা, এই মিষ্টি কুমড়া, এরপরে আপনার সাদা কুমড়া, তো এইসব ধরনের সবজি, ধনিয়া, সরষা, এগুলা কিন্তু এইসব জমিতে কিন্তু কৃষকেরা কিন্তু মানে চাষ করে। এগুলা কিন্তু মূলত মানে চাষের জমি। তো এগুলাতে মানে এই পানি চলে আসে মোটামুটি আষাঢ় মাস, এই আষাঢ় মাস থেকে মানে এই জায়গায় মানে পানি এক একটা জায়গায় কোনো কোনো জায়গায় পাঁচ ফুট, ছয় ফুট, দশ ফুট, এমনকি বিশ ফুট, পঁচিশ ফুট পর্যন্ত মনে করেন মানে পানির গভীরতা মানে হয়। কিন্তু কথা কাতি মাসের দিক দিয়ে কিন্তু এই পানিগুলো আবার মানে থাকে না। অগ্রহণ পৌষ মাসে মানে সম্পূর্ণভাবে মানে এই জায়গায় কৃষকেরা মানে যে কৃষি যেসব মনে করেন মানে কৃষকেরা যেসব মানে কৃষক পণ্য আছে, যেরকম মানে ধান চাষ করে, এই মরিচ, এই আপনার সবজি, বিভিন্ন ধরনের মানে এগুলা কিন্তু মনে করেন মানে কৃষকেরা কিন্তু মানে চাষ করে। আর এই চাষের মাধ্যমে কিন্তু এই জায়গা থেকে মানে যেসব ধরনের মানে ফসল উৎপাদন হয়, আর এই আশপাশের যে মানে গ্রামগুলো আছে, এই জমিগুলো কিন্তু এই আশপাশের যে গ্রাম আছে এই গ্রামেরই এই জমির মালিকেরা। তো এই জায়গায় কিন্তু মানে সবচেয়ে থেকে মানে সৌন্দর্য যে একটা বিষয় আছে আমরা দেখতে পাচ্ছি মানে পানির উপরে মানে ছোট ছোট গ্রাম। তো এইসব গ্রামে কিন্তু আবার মানে ওদের মানে হাঁস মুরগি যেসব মানে এই আপনার গরু সহ মানে ওরা যেসব ধরনের মনে করেন মানে পশু পাখিগুলা মানে ওরা এই লালন করে, এগুলা কিন্তু মূলত মানে ছয় মাস মানে গর্ভবতী থাকে। তো গর্ভবতী থাকার সময় মানে ওরা কিন্তু মানে বাহির থেকে মানে কোনো ধরনের খাবার গরুর জন্য মানে ক্রয় করে আনতে হচ্ছে না, কারণ ওদের যে মানে ধান চাষের পরে মানে যেসব ধরনের মানে ধান থেকে মানে ওরা মানে বন বলে এগুলাকে, বা আঞ্চলিক ভাষা মানে কোনো কোনো লোকের আবার মানে খেরও বলে, আঞ্চলিক ভাষায় মূলত খের বলে। তো এই খেরগুলো কিন্তু মানে ওরা মানে ঘরের ভিতরে বা এরকম ভাবে মানে অনেক উঁচু করে এটার নাম মানে মানে খেরের পাড়া বলে। তো এই খেরের পাড়া দিয়ে রাখে, আর এই খেরের পাড়ার মাধ্যমে কিন্তু ওরা মানে পাক্কা পাঁচ থেকে ছয় মাস মানে গরুর যে এই খাবারগুলো আছে এগুলো কিন্তু মানে খের এবং পানি, আবার মানে ধানের যে এই মানে ছোলা আছে এইটার নাম বলে মানে কুড়া বা তুষ, মানে এগুলা কিন্তু মানে এই পানির লগে মিক্সচার করে তো এই গরুকে খাওয়াচ্ছে। গরু এর মেঝে একটা মজার খাবার একটা মানে উপভোগ করছে। মানে যারা মানে গ্রামের লোকের কিন্তু আসলে সিদ্ধ চাউলের ভাত খায়, এই জায়গা থেকে ভাত রান্নার পরে ভাতের যে মারটা আছে এই মার কিন্তু ওরা মানে কুড়ার লগে মিক্সচার করে মানে গরুকে দিচ্ছে। তো শহরের যেরকম মনে করেন মানুষেরা মানে স্যুপ খাচ্ছে, তো গরুরা কিন্তু এই এই মারকে মানে স্যুপের মতন মানে মানে গরুকে কিন্তু মানে খাওয়াচ্ছে। এটা কিন্তু মানে গরুরা কিন্তু মানে অনেক তৃপ্তি সহকারে মানে গরুরা কিন্তু মনে করেন মানে খাচ্ছে। তো এ হলো মানে গ্রামের যেই সৌন্দর্য আর যে ছোট ছোট মানে গ্রামগুলো আমরা পরিদর্শন করলাম, আমরা দেখলাম। তো আমরা আপনাদেরকে আরো কিছু গ্রামের দেখাবো। প্রিয় দর্শক, আমরা একটা বিরতি নিচ্ছি, বিরতির পরে আবার আসছি। আপনাদের সঙ্গে ছিলাম মোহাম্মদ আলী হোসেন সরকার, দৈনিক বাংলাদেশ মিডিয়ার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
দৈনিক বাংলাদেশ media, সত্যের সন্ধানে সারাক্ষণ।